বাচ্চা অবশ্য করেই তার মার কাছে যাবে। বাচ্চাকে ছোঁয়ার জন্য, বাচ্চাকে দেখার জন্য, মানে মাকে দেখতে না দেওয়ার জন্য পৃথিবীতে কোনো আইন হয়েছে বলে আমার এখনও মনে পড়ে না, যদি মা ঠিকঠাক থাকে। কী নিয়ে কথা বলবো আজকে টপিকটা অবশ্যই একটু অন্যরকম। তার আগে যারা বৃষ্টির ভিডিও দেখে আমাকে ভালোবেসেছো তাদেরকে আমি ছোট্ট করে কিছু কথা বলি। কিছু ভিউয়ার্স আমাকে বলছো দিদি এক হাতে তালি বাজে না, আমি এই কমেন্ট কয়েকটা কমেন্টসের কথাই আজকে বলবো। এক হাতে তালি বাজে না দিদি, তোমার ভিডিও ভালো লাগে কিন্তু উভয়েরই দোষ আছে। এক্স্যাক্টলি বলো, আমরা দোষে গুণে মানুষ। কোনো মানুষ বলতে পারবে আমাদের দোষ নেই, আমাদের ভুল নেই, আমরা মিথ্যা কথা বলি না, সত্যবাদী যুধিষ্ঠির? না, কেউ এরকম বলতে পারে না। কিন্তু যেটা মানে ব্যালেন্স যেটা বেশি, মানে খারাপের ব্যালেন্সটা সেখানে অনেকটা, খারাপের সাইডটা অনেকটা বেশি, অবশ্যই তাকে সাপোর্ট করা অন্তত আমি ঠিক বলে মনে করি না। তো কালকে বৃষ্টি প্রীতমের ভিডিও এসেছিলো, অপরাজিতার সংসারে বৃষ্টি প্রীতমের ভিডিও। বিশ্বাস করো পুরোটা চালিয়ে দিয়ে আমি চলে গেছি, আমি দেখতে পারিনি। চালিয়েছি, ওদের ভিউজ দরকার, সমস্ত কিছু দরকার ওদের আর্নিংয়ের জন্য। তো একদিন একজন ভিউয়ার্স আমাকে কমেন্ট করেছো যে ওর কি অসুখ হয়েছে, কমেন্ট করছো ওর কি অসুখ হয়েছে এবং ওদের আর্নিং সোর্সটা কি। তো আমি ভিডিওর মারফতে বলছি, কাউকে কাউকে আমি অ্যান্সারও দিয়েছি, তোমরা প্লিজ ওদের আগের ভিডিওতে ভিডিওতে দেখো, সেখানে ওরা মোটামুটি ক্লিয়ার করেছে এবং যেটুকু ক্লিয়ার করেছে সেটুকু নিয়ে তোমাদের সন্তুষ্ট থাকতে হবে। এর বাইরে তোমরা আর কিছু এক্সপেক্ট করবে না, আমিও করি না, তোমরাও করো না। কারণ প্রীতম বলেই দিয়েছে যে ওর বাবা মা চায় না অসুখটা নিয়ে হ্যাঁ এখনই এখনই বলতে, কারণ ভালো কিছু ওদের জীবনে যখনই কিছু বলে ভালো কিছু হওয়া থেকে ওরা বঞ্চিত হয়। তো ওরা যখন বলবে না, আমি জানিও না পুরো, আমি যেটা যেটুকু ভিডিও দেখে বুঝেছি সেটুকুই বলতাম, সেটুকুই আমি বলেছি। তোমরা পুরোনো ভিডিও দেখে নাও, ওদের ভিউজের অবশ্যই দরকার। তো সবাই সাথে থাকো, পাশে থাকো, আমরা সবাই as a creator, as a viewers প্রীতমার বৃষ্টির পাশে থাকো, থাকবোই অবশ্য করেই। তো যে ভিউয়ার্স আমাকে কমেন্টস করেছো যে এক হাতে তালি বাজে না, তার কথা বলছি। এক হাতে তালি বাজে না, কিন্তু এমন কোনো দোষ বৃষ্টি মনে হয় না করেছে যার জন্য খালি মাথায় রডের একটা বাড়ি দিয়ে ওর আজকে এই পরিণতি করে ওকে ছাড়বে, তাই না? ভালোভাবেই ভিউয়ার্স কমেন্ট করেছো, আমি তাকে ভালোভাবেই উত্তর দিয়েছি, তবুও বলছি যে সেক্ষেত্রে বোঝাই যাচ্ছে যে এমন কিছু বাজে কিছু করেনি বা কারোর হক নেই, বাজে কিছু করলেও কারোর হক নেই, কারোর এভাবে হক নেই কারোকে এভাবে আঘাত করে তার লাইফটাকে নষ্ট করে দেওয়া, মানে শারীরিকভাবে তাকে আঘাত করা, মানসিক শারীরিক কোনোভাবে না। তোমার পোষাচ্ছে না, তুমি বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে গিয়ে সংসার করো, কোনো অসুবিধে নেই। কিন্তু দুজনের ক্ষেত্রেই বলছি, আমি কোনো ছেলে কোনো মেয়ে কাউকেই সাপোর্ট করছি না, কিন্তু কারোরই অধিকার নেই এইভাবে একটা মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলা। আজকে ও বেরিয়ে এসছে, এই জন্য অনেকে গাত্রদাহ হচ্ছে, ওখানে পড়ে পড়ে থেকে মার খেত, তাহলে বোধহয় কারোর খুব ভালো লাগতো। আমি কারো কারো কথা বলছি না, আমার আমাকে যে ভিউয়ার্সরা কমেন্ট করেছো তারা কেউ বাজেভাবে এখন অবধি বলোনি, তারা আমাকে যা বলেছো যে এক হাতে তালি বাজে না, একশো বার আমি তো বলছি তো, একশো বার একশো একটা দোষ গুণ মানুষ। তো এই হচ্ছে কি কথা। যারা ভালোবাসা দিয়েছো, যারা সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে হরহর করে অনেকটা দূর এগিয়ে নিয়ে গেছো, কোথায় পড়েছিলাম কচ্ছপের গতিতে, কমেন্ট কন্টেন্ট ভালো পেলে তবেই আমি করব, খারাপ উল্টো পাল্টা নিয়ে আমি করব না। তো আজকে দেখো কন্ট্রোভার্সি করতে এসেছি, সবাইকে নিয়েই বলবো। আর বললাম না, বৃষ্টির ভিডিওটা কালকে আমি দেখতে পারিনি, প্রীতমের ওই মানে কান্নার রিলসটা, ছেলেটার ওই কষ্ট প্লাস বৃষ্টির ওই চুল পড়া, মানে বারবার করে আস্তে আস্তে চুল পড়ছে, আমি নিতে পারিনি। আমি ওখানে আমাকে বসিয়ে দেখছি যে আমার সাথে যদি এরকম হয়, আমার সাথে যদি এরকম হয়, কি কষ্ট, কি শারীরিক কষ্ট, কি মানসিক কষ্ট না একটা মানুষের, মানে সমস্ত কিছু অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে এসেছে, তার মধ্যে চুল, এটা একটা মেয়েদের একটা মানে ভীষণ একটা সেন্টিমেন্টের জায়গা, সেটাকে ত্যাগ করতে হচ্ছে। কিন্তু তবুও আমি বলবো, যদি আমার ভিডিও দেখো, ওইসব ছাড়ো, চুল ফুল সব কিছু ফিরে পাবে। তুমি এখন আগে সুস্থ বাঁচো, তোমাকে বাঁচতে হবে ছেলের জন্য, যেটা তুমি বলেছো যে আমি ছেলের দিকে তাকিয়ে অবশ্য করি, ছেলের দিকে তাকিয়ে তুমি বাঁচবে। এবং এটা আমি চাই সমস্ত ভিউয়ার্সরা পজিটিভভাবে ওদের পাশে থাকুক, যাদের খারাপ লাগবে না তারা দেখবে না, নেগেটিভ কমেন্ট করো না, নেগেটিভ কমেন্ট এই মধ্যে করো না, আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি। হ্যাঁ, তো ওদেরকে নিয়ে আমি আর বেশি কিছু বলবো না, কালকে ভিডিওটা আমি একদম ভালো করে দেখিনি। আমি আজকে কথা বলবো ক্রিয়েটার টু ক্রিয়েটার, এই যে ওয়াইটিতে অশান্তি লেগেছে। সবার আগে বলি, এই ওয়াইটিতে কন্ট্রোভার্সি নিয়ে যে গালাগালের একটা বন্যা আজ থেকে দেড় বছর আগে অবধিও ছিল, তখন আমরা কন্ট্রোভার্সি করতে আসিনি। তো সেখান থেকে বেরিয়ে এসে আমরা এখন অনেকেই আছি সুন্দরভাবে ভালো করে, যারা আমার থেকে অনেক অনেক বড় বড় চ্যানেল আছে তো দেখছি ভালোভাবে কথা বলছো, নো গালাগালি নো কিস্তি, সেখানে খুব সুন্দর। হ্যাঁ, তো ইফরিতা তোমার ডায়লগটা নিয়ে নিলাম, হ্যাঁ, নো গালাগালি নো কিস্তি, অনলি মস্তি। এখানে সবাই এন্টারটেন করতে আসে, সারা দিন কাজ করবার করার পরে বা কাজের ফাঁকে ফাঁকে, হ্যাঁ, নেটটাকে অন করে ভিডিও দেখতে বসে, তো ভালো কথা শোনারই শুনবো এটাই মনে করি। সেই গালাগালি খিস্তি যারা দিচ্ছে দিচ্ছে, তারা হয়তো তাদের রাগটা মেটানোর জন্য দিচ্ছে, বলছি না তারা মানুষ হিসেবে খারাপ, কিন্তু যারা দিচ্ছে না আমি আর কি তাদের ফরে তাদের ভিডিওগুলো আমি দেখি। তো সেই ভিডিও দেখাতেই কালকে আমি দীপ্তিদির ভিডিও দেখলাম, দীপ্তিদিকেও কিছু কথা বলবো, দীপ্তিদি যাকে নিয়ে কথা বলেছি রুনাদি, রুনাদিকে নিয়েও কথা বলবো। দেখো রুনাদি, ভদ্রভাবে আমি তোমাকে কিছু কথা বলছি, তুমি জানি তুমি আমার অপোনেন্ট ক্রিয়েটার, কিন্তু তবুও আমি তোমাকে ভদ্রভাবে কথা বলছি, তোমার সাথে আমার রিলেশনটা ভালো ছিল, এখনও যে খারাপ তা না, কিন্তু কমেন্ট করতে এখন আর সাহস হয় না, তাই ভিডিওতেই বলছি। টিপ নিয়ে কালকে একটা বিশাল শোরগোল হয়েছে, টিপ টিপ টিপ, এই আমার টিপটা ঠিক জায়গায় আছে তো, আমার টিপ চলে আসেনি তো কোথাও, হয় হয় এরকম হয়। আরে আমরা বুড়ি হয়ে গেছি, সব ছেলেরা সব একুশ বাইশ বছর হয়ে গেছে, রুনাদির ছেলেও তো বোধ হয় বা একুশ বাইশ বছরের ছেলে, তো আমরা বুড়ি হব না। তো সেই কথা নিয়ে বলছি, ক্রিয়েটার টু ক্রিয়েটার তোমরা অশান্তি করছো কাদের নিয়ে না, দুটো ব্লগার, এক সন্দীপ আর সন্দীপের মিসেস প্রাক্তন, যে নাকি বাচ্চা ছেড়ে রেখে দিয়ে চলে গেছে। এইবার রুনাদির কথায় আমি কেন কথা বলবো, ফার্স্টে আমি বলি যে বারবারই তোমরা এটাকে বলো যে বাচ্চার জন্য ওর মার প্রাণটা ফেটে যায়। আমি আবার পুরনো সেই কথাটাতেই ছোট্ট করে বলি তো, তোমরা বলো তো, এই যে আজকে বৃষ্টির সঙ্গে আমি কম্পেয়ার করছি, বৃষ্টির সঙ্গে আমি কম্পেয়ার করে দেখছি বৃষ্টির মতো অনেক বৃষ্টি আছে পৃথিবীতে।
বাচ্চার একজন অত্যাচারিত হাজবেন্ড, হ্যাঁ অত্যাচারিত হাজবেন্ড, যেখানে সন্দীপ একেবারেই না। সন্দীপ যেরকম নরম ছেলে, জানি না, আমরা যেটুকু ভিডিওতে দেখি, বাড়িতে গিয়ে খবর নেইনি, পাড়াতে গিয়েও নেইনি, কিন্তু তবুও তিন বছর ধরে ভিডিও দেখছি, কিছুটা তো মানুষ বুঝতে পারে কে কীরকম, কিছুটা বুঝতে পারে গো। তো সন্দীপ কতটা অত্যাচার অত্যাচার করেছে সেটা ওর বউই জানবে, ঘরের বাইরে থেকে আমরা জানবো না, দূর থেকে আমরা জানবো না। এত অত্যাচার করেছে, সব করেছে, যত অত্যাচার করুক বাচ্চাটাকে কেন ফেলে রেখে আসবে? আজকে এই যে বৃষ্টি, বৃষ্টি যেরকমভাবেই হোক ও কিন্তু বাচ্চাটার হাতটা কিন্তু ছাড়েনি। এবং ও সেকেন্ড ম্যারেজ বলো, এখনও বাচ্চা, শুধুমাত্র কিন্তু বাচ্চা, কোনো রকম আর কিচ্ছু না। একটা বাচ্চার মার কোনো দিন সেইভাবে যখন বাচ্চাটাকে ছেড়ে রাখার কথা আসে তখন তার কাছে শারীরিক রিলেশনটা কি খুব বেশি ম্যাটার করে, না বাচ্চাটাকে বাচ্চাটাকে মানুষ কী করে করবো সেটা ম্যাটার করে? ও বেরিয়ে এসেছে, বা বাচ্চাটাকে নিতে দেয়নি, সো what, তাহলে আমিও বেরোবো না, এটা আমার কথা। ওকে মেরে ফেলছিল এটা আমি বিশ্বাস করবো না। ওকে কি করছিল যে ও বেরিয়ে আসতে বাধ্য হয়েছে, সব কিছু গুছিয়ে শুধু বাচ্চাটাকে ছেড়ে আসতে, হ্যাঁ শুধু বাচ্চাটাকে ছেড়ে আসতে। আর তোমরা ওর পাশে দাঁড়িয়ে অনলি ফর ভিউজ, না আর কি জানি না, তোমরা হয়তো নিজেরাও মা, তোমাদের সেই জায়গাটাই চিন্তা হচ্ছে কি বাচ্চাকে ও পাবে, বাচ্চাকে নিতে দেয়নি, কত বড় সাজেস্ট করছে। না, বাচ্চাকে কেউ না নিয়ে মানে কেউ নিতে দেয়নি, এটা আমি বিশ্বাস করব না। তো যেটা বলছিলাম, বারবারই করে বলা হচ্ছে যে বাচ্চার জন্য প্রাণ কাঁদছে, ও বাচ্চাটাকে নিতে এসেছে, এরা আটকে রেখেছে, এখনও সাজেস্ট করছে, কোর্টে এখনও হাইকোর্টে কেস করছে, ওই করছে সেই করছে। তো সেদিন বাচ্চাটাকে না ফেলে রেখে আসতেই পারতো, এত তাড়া কিসের ছিল? তার তো আশেপাশে পিসির বাড়ি মাসির বাড়ি কী ছিল, তারপরে তাকে নিতে তার দাদা বা বাড়ির লোকেরা এসছিল, হ্যাঁ সন্দীপের মিসেসের বাড়ির লোকেরা, মানে শ্বশুর বাড়ির লোকেরা, তখন তাদেরকে যদি ওই বাড়িতে বলতো তোমরা আজকে স্টে করো, আমার শ্বশুরবাড়িতে একটা দিন স্টে করো, সুযোগ বুঝে কালকে আমি বাচ্চাটাকে একবারে নিয়ে চলে যাব। কথাটার উত্তর দিও তরুণাদি, সুযোগ বুঝে। আজকে তোমার ছেলে আছে, আমারও ছেলে আছে, মেয়ে আছে, কেউ পারবে ছিনিয়ে নিতে? কোনো হাত, সেই হাত ভেঙে গুঁড়িয়ে মুড়িয়ে পকেটে পুড়িয়ে তাকে দেখিয়ে দেব, বাচ্চার যেখানে প্রশ্ন, হ্যাঁ। তো সেখানে ওর মা এবং দাদা এবং ওর ওর বাবা যেখানে প্রশাসনের সঙ্গে যুক্ত, তারা যদি চাইতো সেদিন বাচ্চাটাকে বার করবে, পার করতে পারতো না। তোমার বোন যাকে তুমি সাপোর্ট করছো, যার জন্য তোমাকে মেজদি বলি, সে কি চেয়েছিল? সে কি চেয়েছিল? অনগড বলো তো, ভিউজটাকে সাইডে রেখে, চ্যানেলটাকে সাইডে রেখে, চোখে চোখ রেখে বলো তো তুমি, তার সে চেয়েছিল বাচ্চাটাকে? শুধু ভিউজের জন্য দিনে চারটে করে তার পাশে দাঁড়িয়ে ভিডিও করলে কিন্তু হবে না। দিনে চারটে করে ভিডিও করছো তার পাশে দাঁড়ানোর জন্য, তোমাদের কথা সে শুনছে কোথায়? তারপরেও গিয়ে দাঁড়াচ্ছ, তোমরা তাকে বোঝাতে পারছো না? ঠিকঠাক আইনত ব্যবস্থা নেই, দেখি কোন আইন আছে। মা ছেলেকে দেখতে ছেলেকে দেখতে পারবে না, এখন অব্দি টিল দে দেড় বছর হয়ে গেছে, ওর চোখ ছেলেকে দেখতে পারলো না। কি গল্প তোমরা দিচ্ছ গো, কি গল্প দিচ্ছ আর কাকে কি গল্প শোনাচ্ছ তোমরা বসে বসে, শুধুমাত্র ভিউজের জন্য?
দুজনের কথাই বলছি, সন্দীপ এবং সন্দীপের মিসেস, তোমরা দুজনেই অনেক কিছু ভুলভাল করছো, করবে। সন্দীপ যদি এতটা অ্যারোগেন্ট হয় বাচ্চাকে মাকে দেখতে দেবে না, এবং তাকে যদি কেউ এনকারেজ করে, আমি তাকে তাদেরকে তো নিন্দা নিন্দা করবই এবং সন্দীপকেও বলবো, কিন্তু আমার মনে হয় না মনে হয় না তার মিসেস যদি ঠিকঠাক পদ্ধতিতে আসে, ঠিকঠাক কিছু কাগজপত্র নিয়ে আসে, পৃথিবীর কোনো আইন নেই ওই মা ছেলেকে দেখাশুনো করাতে পারবে না। তোমরা কি বলছো দেখবে একদিন একদিন, আর কবে, এরপর তো ছেলে ভুলে যাবে। আর কি বলছো, ছেলেকে বোঝানো হয়েছে তার মা মারা গেছে, তার মা মারা গেছে বলে, তার মা ইহজগতে নেই বলে ছেলে মার কথা বলে না, এত সহজ? হ্যাঁ, সারাদিনও ভিডিও দেখে, সারাদিনও ভিডিও দেখে, ওর বাবার মানে হোম পেজে ওর মায়ের ভিডিও চলে আসবে না? এটা হতে পারে? যেখানে এই রিলেটেড ওদের একটা রিলেশান ছিল, এটা কখনো হতে পারে যে একবার দুবার ওই ছেলের চোখে মার ভিডিও পড়বে না? অনেক দিন পরে আজকে আমি এই বিষয় নিয়ে মুখ খুলছি বন্ধুরা। তোমরা যারা ভালোবেসে আমাকে সাবস্ক্রাইব করেছো, তোমরা যদি না বোঝো আমি কাকে নিয়ে কথা বলছি, my village life Sandip, যার মিসেস আজ থেকে দেড় বছর আগে বাচ্চা ছেড়ে বাচ্চাকে রেখে পরপুরুষের হাত ধরে বেরিয়ে গেছে। আমি বলছি না কারোর হাত ধরে বেরিয়ে যাওয়াটা খারাপ, আজকে বৃষ্টির মতো মেয়েও কিন্তু সেকেন্ড ম্যারেজ করে আজকে একটা হ্যাপি লাইফ লিড করছিল, এখনও করছে, তার অসুস্থতা মাঝখানে বাধা এসেছে। কিন্তু এই যে বাচ্চাকে ছেড়ে বেরিয়ে যাওয়া মা, বাচ্চাকে ছেড়ে আজকে এক দেড় বছর বাচ্চার নাম নিশানা কিছু পর্যন্ত রাখেনি, একটা ফটো পর্যন্ত বাচ্চা সেভাবে নিয়ে যায়নি, তাকে ওয়াইটি থেকে ভিডিও থেকে ফটো কালেক্ট করে বাচ্চার জন্য দেওয়া হচ্ছে। প্রথমবার বার্থডেতে বাচ্চার নাম পর্যন্ত, হ্যাপি বার্থডে পর্যন্ত সে জানায়নি, এতটাই তার ইগো হয়েছে হয়েছে হাজব্যান্ডের সঙ্গে হয়েছে। তুমি জানাও বাচ্চাকে কোনো একটা ইয়ে মারফত, তোমার শ্বশুর শাশুড়ি মারফত, কারো মারফত, একটা নিজের ভিডিওতে কমিউনিটি পোস্ট দিয়ে যে আজকে আমার বাচ্চার হ্যাপি বার্থডে, নিতে কি চায় না নাটক করতে চায় না চ্যানেল গ্রো করতে চায়? হ্যাঁ, নাইনটি ফাইভে গিয়ে চ্যানেল আটকে আছে, হরহর হরহর করে বেড়ে গেছে, ভিডিও করতে ভালো লাগে না, শ্বশুরবাড়িতে জোর করে ভিডিও করাতো, তাই তো? তো এখন কি করে ভালো লাগছে? ডেলি কার ডেলি নটাঙ্গি করে ভিডিও, উপরন্ত পুরো চোদ্দ গোষ্ঠীর চ্যানেল খুলে পুরো চোদ্দ গোষ্ঠীকে রিলস ফিলস দিয়ে সে মানে কি মানে অশালীন রিলস, প্রশাসনের সঙ্গে যুক্ত থাকা লোক লোক তারপরে বাস খেয়ে এখন একটু শুধরেছে। তারপরেও তোরা তোমরা কি করছো, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, অপোনেন্ট পার্টি আর মানে সহপাঠী যাই বলো পার্টি, সমস্ত মিলে একে অপরকে কাদা ছোড়াছুড়ি করছো। আখিরে কি হচ্ছে বলো তো? তোমাদের হয়তো ভিউজ হচ্ছে সামান্য, আর এদিকে বাচ্চাটার ভবিষ্যৎটা যে কী হবে কিছু বুঝতে পারছি না। তো তোমরা যারা টিনের বড়দি মেজদি ছোটদি, তাকে ঠিকঠাক পথে এগোতে হেল্প করো, অন ক্যামেরা না করো অফ ক্যামেরা করো। তোমরা যদি এতটা ইমোশনাল, হ্যাঁ এবার টিপ নিয়ে বলি, অবশ্যই করেই একটা ভিডিও করছো, এত তাড়াহুড়ো, আমি তো টিপটা দীপ্তিদির মুখে শুনে ভাগ্যিস দীপ্তিদির মুখে শুনেছি অনেকদিন পরে, আমি এই জগৎটা এই দিকটা একটুখানি আমি কম দেখছি আর কি, মানে ভালো লাগছে না। টিনকে নিয়ে যারা ভিডিও করছে তাদের আমার খুব একটা দেখতে ভালো লাগছে না এখন। যাদের ভালো লাগছে লাগছে, আমার ভালো লাগছে না। তার তার থেকে বেটার অন্য কন্টেন্ট নিয়ে কাজ করা। আর মিথ্যাচার এত বেশি এখানে, এত বেশি নোংরামো, এই ভিডিও নিয়ে আমার কথা বলার কোনো ইচ্ছে নেই। তো টিপটা নিয়ে দীপ্তিদির ভিডিও দেখলাম, দীপ্তিদির ভিডিওতে তোমার টিপটা নিয়ে কথা বলাতেই তোমাকে একটা ভিউজ দিয়ে ফেললাম। রুনাদি তোমাকে বলছি, দেখলাম হ্যাঁ টিপটা ওখানে চলে এসছে, সেটা তো বলবেই। তাড়াহুড়ো তাড়াহুড়ো তো করে এখানে অনেকেই, এই তাড়াহুড়ো এই তাড়াহুড়ো। হ্যাঁ তুমি একটা একটা দুটো কথা তুমি খুব ঠিক বলেছো যে আমরা তাড়াহুড়ো করি, তোরাও তো করিস। হ্যাঁ এটা আমি দেখেছি একশো বার, কিছু কথা একদম ঠিক। আর দীপ্তি দিও কিছু কথা ভুল বলে যে আমি ভিডিও বলেছি করেছি, তোরা নিয়ে কন্টেন্ট নিয়ে বসেছি, সেটা আমার একদিক দিয়ে ঠিক লেগেছে। আবার একদিক দিয়ে রুনাদির কথাও ঠিক লেগেছে যে রুনাদি বলেছে, রুনাদি অবশ্য করে বলেছে তোমরাও তো কারোর ভিডিও নিয়ে ফটফট করে বসে পড়ো। এটাই তো করবে না, এটাই তো করবে। কেউ কারোর ভিডিও দেখে করবে, তার ভিডিও দেখে আরেকজন করবে, কন্টেন্ট যেখানে পাবে সেখানে নিয়েই করবে। এখানে এই যে আমি কন্টেন্ট আজকে পেয়েছি, আজকে আমি এই টপিক নিয়ে কথা বলছি, কন্ট্রোভার্সি ক্রিয়েটার তো না, যে কোনো একটা কি দুটো চ্যানেলের পেছনে পড়ে থাকলে হবে না, যেটা তোমরা করছো। আজকে এক থেকে দু দেড় বছর, প্রায় দু বছর হতে চললো, তোমরা ওই ভাগা টিনকে নিয়ে ঘেঁতরে যাচ্ছ। আখেরে কী হচ্ছে তোমাদের কমেন্ট বক্সগুলো দেখো, প্রত্যেকে প্রত্যেককে সবাই বলছে যে প্রচণ্ড বোর বোরিং ফিল করছি এবং তোমরা এদেরকে সেলিব্রিটি বানিয়ে দিচ্ছ। হ্যাঁ তোমরা এত এদেরকে নিয়ে বলছো, এদের নাচ হচ্ছে লজ্জা না কিছু না, এরা স্টপ করছে না, কোনো আইন এদের বন্ধ করতে পারছে, এদের কন্ট্রোভার্সি এত শুনছি কিচ্ছু হচ্ছে না, শুধু হচ্ছে এদের ভিউজগুলো বাড়ছে। হ্যাঁ আগে থেকে অনেক কমেছে, কিন্তু তবুও ফেমাস তো এরা হচ্ছে। তোমাদের মুখ থেকে শুনে অনেকে যাচ্ছে দেখতে। যেমন আমি আজকে দীপ্তিদি ভিডিও দেখে এই আবার আজকে দেখতে এলাম রুনাদির ভিডিও, সেখানে টিপটা নিয়ে দেখলাম হ্যাঁ তাড়াহুড়ো চোটে কতটা তাড়াহুড়ো ভিডিও করার, তো সে তো বলবেই তুমি একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে কাজ করছো, প্রেজেন্টেবলভাবে আসছো, সেখানে তোমার চোখে চোখে কাজল এখানে নেমে যায়। সবার কথাই বলছি, একটা কানে দুল পরে দুল ছাড়া একদিন দীপ্তিদিও চলে এসেছিলো, এক কানে দুল নেই, কমেন্ট করছিল সবাই এই কানে দুল নেই কানে দুল নেই। আগে রেডি হবে, মাথাটা ঠান্ডা করবে, তারপর ভিডিও। আর ভিডিও যেটা করবে সেই জায়গাটায় স্টে থাকবে। কালকেও ভিডিও করে আজকে বলতে হচ্ছে তোমাদের, কালকে আমি তাড়াহুড়ো করে ফেলেছি। এই যে তাড়াহুড়ো কথাটা, সেটা কিসের তাড়াহুড়ো? রান্নার তাড়াহুড়ো না ভিডিও করার তাড়াহুড়ো? এটা তো ভিউয়ার্সরা বুঝবে না যারা দেখছে। হ্যাঁ সেটা সংসারের কাজ, সবার কাজ। আমরা প্রত্যেকে যারা সন্তানের মা, কা কে বলো তো, যতই আমাদের কাজের লোক থাকুক, হেল্পিং হ্যান্ড থাকুক, যা থাকুক, কাজ সবার আছে, একটু কম একটু বেশি। সেখানে প্ল্যাটফর্মে কাজ করতে এসেছি তো তাদেরকে তো বুঝতে দেওয়া চলবে না যে আজকে আমি আমার সংসারের প্রেশার, তাই আমি যা তাভাবে প্রেজেন্টেবল হয়ে এখানে চলে আসলাম, তাহলে তো ভিউয়ার্সরা হাসবেই, হাস্যকৌতত্ব করবেই। তুমি যদি ওর এটা পেতে, রুনাদি তুমি যদি পেতে এরকম কারোর ভুল, আজকে আমি যদি টিপ এখান থেকে এখানে পড়তাম, বাইসাস তোমার চোখে পড়তো, আমি যদি লিপস্টিক এখান থেকে এখানে দিতাম, তুমি হাসাহাসি করতে না? তো এটাতে তো এগিয়ে যাওয়ার কি আছে? আর তুমি একজন ভদ্র ঘরের মানে ভদ্রমহিলা, এইভাবে বয়স্ক লোককে যেভাবে তুইতকারি করছো, মানে মুখ খারাপ করছে, এটা দেখে আমার আরও খারাপ লাগলো। কন্টিনিউয়াস আজকে সন্দীপকে তুই তুই তুই, দীপ্তিদিকে তুই তুই তুই, এবং তুমি এর আগেও বলো, গীতাদিকে বলো তুই তুই তুই, যেগুলো ভীষণ দৃষ্টিকটু লাগে। তোমাকে ঠিক করতে আমি আসিনি, আমার ভুল লেগেছে, আমি আমার ভিডিওতে এটা বলছি। যারা বুঝতে পারছো না কাকে নিয়ে কথা বলছি, অবশ্য করেই টিনের যে মেজদি, হ্যাঁ, যাকে মানে রুনাদি রুনাদি বলছি, দেখে এসো তার ভিডিও, তাহলে বুঝতে পারবে। এত বায়েসড হয়ে, এত ভালোবেসে কান্নাকাটি করে না ঘুমিয়ে না দে যার জন্য ভিডিও করছো, তাকে তার জন্য ভিডিও করছো যেমন করো, অফ ক্যামেরাতেও যখন নাম্বার আছে কথা হয়, একটু কি ভালো বুদ্ধি দিতে পারছো না? নাকি তোমরা সব জানো, সব জেনে শুনে একদম জানো তোমরা কে ভুল করেছে এখানে, সন্দীপ ভুল না কে ভুল, তোমরা সবাই ভালো মতোই জানো। তোমাদের মানে বিবেক দংশনে চলে গিয়ে তোমরা অনলি ফর নিজেদের চ্যানেলের জন্য আজকে একটা ভুল জিনিসকে সাপোর্ট করছো। সে যদি বাচ্চাটাকে নিয়ে বেরিয়ে আজকে ডিভোর্স দিয়ে হোক বা নিজের মতো নিজে এই যে এখন এই ফ্ল্যাট ওই ফ্ল্যাট করছে, তাহলে বাচ্চাটাকে নিয়ে এসে যদি ভালোভাবে থাকতো কেউ কিন্তু বলতো না, আমি তো বলতামই না। কি আছে, একটা সংসার টেকে নিত কি হয়েছে, মেয়ে বলে কি চুপ করে সহ্য করতে হবে? একেবারেই নয়। কিন্তু সেখানে তুমি পরপুরুষের হাত ধরে বেরিয়ে অসভ্যতা নোংরামো করে বা বেড়াচ্ছ, আর ওদিকে বাচ্চাকে রেখে এসছো, ভাবছো একদম সেফ জায়গায় বাচ্চা আছে, সেফ জায়গায়, ওদের কষ্ট হচ্ছে না? বুড়ো বুড়ি, সন্দীপের মা বাবা, সন্দীপ, হুম, এদিকে ওর একটুখানি কোনো শারীরিক অসুবিধে হলেই তোমরা নিয়ে পড়ছো কেন? একটা মহিলা তার যখন একটা শারীরিক চাহিদা থাকতে পারে, তাহলে সন্দীপ একটা বেটা ছেলে, তার দেড় বছর ধরে তার মিসেস ঘর থেকে বেরিয়ে গেছে, তার কি কোনো নর্মাল কিছু চাহিদা থাকতে পারে না? তাহলেই সে খারাপ হয়ে গেল, তাহলেই সে খারাপ হয়ে গেল। আর যে বেরিয়ে গেছে কমিউনিটি পোস্ট দিয়ে যে আমি একজন ছেলের সাথে হাত ধরে বেরিয়ে যাচ্ছি এই সংসার ছেড়ে, হুম, আমি তার সাথেই ভালো থাকবো, তাকে সতীত্ব প্রমাণ করার জন্য তোমরা উঠে পড়ে লেগেছিল লেগেছো শুধু চ্যানেলের জন্য। এগুলো বলতে গেলেই দোষ, এগুলো বলতে গেলেই ভুল। আর বয়স্ক লোকেদের এইভাবে তুইতকারি করে, কি বলবো? এক তো খারাপ নাম ধরে ডাকা আমার কাউকে একদম পোষায় না, যার জন্য আমি রুনাদি রুনাদি বলছি। আশা করি তুমি আমার চ্যানেলে কোনো ক্ষতি করবে না, স্ট্রাইক দেবে না, যদি তোমার চোখে পড়ে আমার চ্যানেল, আমার ভিডিওগুলো। আমি সেই জন্য ভদ্রভাবে বলছি, ভদ্রভাবে উত্তর দিও তো। টিন কি ঠিক করেছে? করেনি তো। এবং তোমরা কি বলছো ছোট একটা ভুল, কারোর বাচ্চাকে রেখে অন্যের সাথে বেরিয়ে যাওয়া এটা একটা ছোটোখাটো স্কুলের বাচ্চার ভুল না, যে কানটা ধরলাম ঠাস করে মারলাম, এই ভুল করেছিস কেন তুই শুধরে নে, এ তো চরম ভুল। সেখানে বাচ্চার প্রশ্ন, বাচ্চা মাকে দেখতে পাচ্ছে না, ওর বুকটা ফেটে যাচ্ছে, কোথায় কোথায়? তুমি বলছো একটা বাচ্চার জন্য মা কাঁদবে না? টিভি সিরিয়াল সিনেমা পেপারে দেখো অনেক রকমের মা হয়, তো টিনও সেই রকমই মা, প্রাণ কাঁদে বুক কাঁদে, তাহলে অত আসে না গো। যতই হেসে ভিডিও করুক, ভিতর থেকে যদি কষ্ট হয় ঠিক বেরিয়ে আসবে। কোনো এতটুকু অ্যাঙ্গেল থেকে দেখতে পাইনি কিন্তু। আর আর মানে তার সঙ্গে কি হচ্ছে জানো তো, ওই এরা এদের মতো ভিডিও করছে, মানে স্বামী স্ত্রী দুজনেই, আর মাঝখান থেকে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তোমরা একে অপরের চুলোচুলি করছো, আমরা এ জিতবো ওই জিতবো, ও জিতবে সে জিতবে, সন্দীপ জিতলে তাহলে কিষাণু বাচ্চাটা পাবে, আর ও মা জিতলে বাচ্চাটাকে নিয়ে ওর মা থাকবে, আর সন্দীপ জিতলে সন্দীপের কাছে বাচ্চাটা থাকবে। এই টানা হেঁচড়া জেতাজেতির মধ্যে বাচ্চাটার মানে কি হাল, সঙ্গে বাচ্চাটার মা, দাদু ঠাকুমা সমস্ত কিছু। ওদের কথা বাদ দাও, টিনের মা বাবার কথা বাদই দিলাম। হুম, তারা ওই পয়সা ছুড়ে দিচ্ছে মেয়ে, ব্যাস। গতে বাঁধা কথা আমি বলি না, কিন্তু যারা সবাই যেটা বলছে খুব তো ভুল বলছে না। তো নিজেরা নিজেরা চুলোচুলি করে নিজেদের চ্যানেল দাঁড় করাচ্ছ, আর ওদিকে বাচ্চাটার ভবিষ্যতের এই হাল হচ্ছে। ঠিকঠাক বুদ্ধি দাও, বোন ডাকছো, কান্নাকাটি করছো, ইমোশনাল হয়ে পড়ছো, কত অ্যাপ ঘেটে দেখছো কোনো কেস হয়েছে কিনা, এত তো করছো। একটু ভালো বুদ্ধি দাও, একটু ভালো সাপোর্ট দাও তোমরা, সেটুকু তো হক আছে তোমাদের, বা সেটুকু তো ক্ষমতা আছে তোমাদের। কিন্তু এটা করলে চ্যানেলের ভিউজ হবে কি করে বলো? এটা তোমরা কেন করতে যাবে? যদি আজকে ওদের কন্ট্রোভার্সি বন্ধ হয়ে যায়, চ্যানেলের ভিউজ কি করে হবে? এটাই তো দরকার তোমাদের। তো কথাগুলো জানি না কি বললাম, ঠিক বললাম কি ভুল বললাম বন্ধুরা। যদি ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাপোর্ট করো, আর যারা অলরেডি সাপোর্ট করেছো তাদের ধন্যবাদ। এবং সব রকম ভিডিওই দেখো, কোনো একজন পার্টিকুলারলি ব্লগারকে নিয়ে তো ভিডিও করলে আমাদের চলবে না, সবাইকে নিয়ে ভুল দেখলেই বলবো। আমার ভুল থাকলে অবশ্যই ভিউয়ার্স তোমরা আছো, তোমরা অবশ্যই ধরিয়ে দেবে আমি ভুল বলছি। Thank you very much.